পেটে আসছে, মুখে আসছে না, সেই কথাটা, সেই হঠাৎ শুনতে পাওয়া কথাটা আমি ভুলে গিয়েছি। যে কথাটা অস্ফুট স্বরে তুমি একদিন, যে কথাটা অর্ধেক রাত্রে তুমি একদিন, যে কথা স্বপ্নের মধ্যে তুমি একদিন বলেছিলে। স্বপ্নের মধ্যে কেউ যখন কথা বলে তখন তাকে খুব অচেনা মানুষ বলে মনে হয়। তখন তার নিদ্রিত মুখের দিকে তাকালে আমার মনে হয় অনেক বড় বড় সমুদ্র পেরিয়ে, তারপর অনেক উঁচু উঁচু পাহাড় ডিঙিয়ে, তারপর সুদীর্ঘ প্রবাস জীবনের শেষে সে তার স্বদেশে ফিরেছে। এক মাথা রুক্ষ চুল, পায়ে ধুলো, ঘুমের মধ্যে সে তার স্বদেশে ফিরেছে। ঘুমের মধ্যে সে তার আপন ভাষায় কথা বলছে। প্রিয় গাভীটির গলকম্বলে হাত বুলোতে বুলোতে খুব গভীর স্বরে সে তার বাড়ির লোকজনদের জিজ্ঞাসা করছে, সে যখন বিদেশে ছিল তখন তার আঙুর বাগানের পরিচর্যা ঠিকমতো হতো কিনা, তখন তার ক্ষেতের আগাছা ঠিকমতো নিড়িয়ে দেওয়া হতো কিনা, তখন তার গ্রামে কোনো বড় রকমের উৎসব হয়েছিল কিনা। ঘুমের মধ্যে কি এইসব প্রশ্ন করেছিলে তুমি? আমার মনে নেই। পেটে আসছে, মুখে আসছে না, সেই কথাটা, সেই হঠাৎ শুনতে পাওয়া কথাটা আমি ভুলে গিয়েছি। যে কথাটা অস্ফুট স্বরে তুমি একদিন, যে কথাটা অর্ধেক রাত্রে তুমি একদিন, যে কথাটা স্বপ্নের মধ্যে তুমি একদিন বলেছিলে।